তুমি যেন একটু করলাম, আমি না আইমু যাইমু সবসময়, বুঝছো নি?
হাসরের ভাই যত লোক উমর পানে সাইয়ারে বাইরে আমার ইমাম হুসেন ভাইও হইল নিতর বাসনা। জয়নব দুঃখিনী খান্দর ভাই নিরঞ্জন আইসেনে মদিনা সান কারবালার ভুবনরে বাইরে আমার ইমাম হুসেন ভাইও হইল নিতর বাসনা। হায় হায় রে জয় জয় শুনিলাম আমি নবীজির কথা, সেই পথে মনোপ্রাণ করে নানারা দেশ বাইরে করিতে পারো চারিলাই মদিনার বাড়ি হাসি বলায় রে বাইরে আমার ইমাম ও হায় রে চারিলাই মদিনার বাড়ি হাসি বলায় রে বাইরে আমার ইমাম ভাইও হইল নিতর বাসনা। জয়নব দক্ষিণে খান্দর ভাই নিরঞ্জন আইসেনে মদিনার সান কারবালার ভুবনরে বাইরে আমার ইমাম হুসেন ভাইও হইল নিতর বাসনা। হায় হায় রে ভাই বন্ধু স্ত্রী বসু যত বলি সকলে লইয়া হইয়া কারবালা দিয়া বিসর্জন পাগলি তোরাইতে বলি গেছি লাগি বলরে বাইরে আমার ইমাম ও ভাইরে পাগলি তোরাইতে বলি গেছি লাগি বলরে বাইরে আমার ইমাম হুসেন ভাইও হইল নিতর বাসনা। জয়নব দক্ষিণে খান্দর ভাই নিরঞ্জন আইসনে মদিনার সান কারবালার ভুবনরে বাইরে আমার ইমাম হুসেন ভাইও হইল নিতর বাসনা। আল্লাহ হায় হায় রে কি বেশে সাজিয়া আইলা কারবালারি সিদিতে না পাইলাম ভাই তোমার বেশ জানে লোকাইলা ভাই দর্শন দেখা জানবো জনরে বাইরে আমার ইমাম ও হায় রে দূর কাফির প্রাণ দেখা জানবো জনরে বাইরে আমার ইমাম হুসেন ভাইও হইল নিতর বাসনা। জয়নব দক্ষিণে খান্দর ভাই নিরঞ্জন আইসনে মদিনার সান কারবালার ভুবনরে বাইরে আমার ইমাম হুসেন ভাইও হইল নিতর বাসনা। আল্লাহ হায় হায় রে তোমার শহীদ শনি গুনার আমার বিবি গণ হুসেন বলিয়া কান্দে জমিন আসমান, চিনতে না পাইলাম আমি সিনাই খালি তোরে, বাইরে আমার ইমাম ও ভাইরে, চিনতে না পাইলাম আমি সিনাই খালি তোরে, বাইরে আমার ইমাম হুসেন, ভাইও হইল নি তোর বাসনা। জয়নব দুঃখিনী কান্দন ভাই আইসলে মদিনার সান কারবালার ভুবনরে, বাইরে আমার ইমাম হুসেন, ভাইও হইল নি তোর বাসনা। আল্লাহ হায় হায় নবী আলী ফাতেমা ইমাম হাসান কান্দিতে লাগিলা ভাই তোমার বড়ি কান্দে তোমার উদ্দেশ্য পাইয়া আরশের নদী রজনী আসমানে দিয়ারে, বাইরে আমার ইমাম ও হায় আরশের নদী রজনী আসমানে দিয়ারে, বাইরে আমার ইমাম ভাইও হইল নি তোর বাসনা। জয়নব দক্ষিণী কান্দে আইসলে মদিনা সান কারবালার ভুবনরে, বাইরে আমার ইমাম ভাইও হইল নি তোর বাসনা। আল্লাহ হায় হায় বিবি শারবানে কান্দন হাওলাই মাথার সখিনা চোখে কান্দন পাগলি আর কত করি মোর আমি দুঃখে নাই রে আসলে রবি কোন রইলা বড় দেশে, বাইরে আমার ইমাম আসলে রবি কোন রইলা বড় দেশে, বাইরে আমার ইমাম ভাইও হইল নি তোর বাসনা। জয়নব দক্ষিণে কান্দন আইসলে মদিনার সান কারবালার ভুবনরে, বাইরে আমার ইমাম ভাইও হইল নি তোর বাসনা।
হায় হায় রে নবীর খানদান লইয়া মদিনা নে ছাড়িলা শহর মদিনা হইয়া যাবে আসরে হইবাই তুমি উম্মতে খাল্লাসি রে বাইরে আমার ইমাম। হাসরে হইবাই তুমি উম্মতে খাল্লাসি রে বাইরে আমার ইমাম ভাইও হইল নিতর বাসনা জৈনব দুঃখিনী খান্দন ভাইয়া নিরঞ্জন আইসেনে মদিনা চান কারবালার ভুবন রে বাইরে আমার ইমাম ভাইও হইল নিতর বাসনা। হায় হায় রে তোমার দুঃখ আরো দুঃখের জ্বালা না খাইলা দানা পানি শুকাইল জাল লাগিল হিলার মাঝে কলঙ্কের জ্বালা কারো হাতে হইলাই বন্দি আসিয়া কারবালায় রে বাইরে আমার ইমাম। কারো হাতে হইলাই বন্দি আসিয়া কারবালায় রে বাইরে আমার ইমাম। ভাইও হইল নিতর বাসনা জৈনব দুঃখিনী খান্দন ভাইয়া নিরঞ্জন আইসেনে মদিনা চান কারবালার ভুবন রে বাইরে আমার ইমাম। ভাইও হইল নিতর বাসনা। হায় হায় রে তোমার দুঃখ আরো দুঃখের জ্বালা না খাইলা দানা পানি শুকাইল জাল লাগিল হিলার মাঝে কলঙ্কের কারো হাতে হইলাই বন্দি আসিয়া কারবালায় রে বাইরে আমার ইমাম। কারো হাতে হইলাই বন্দি আসিয়া কারবালায় রে বাইরে আমার ইমাম। ভাইও হইল নিতর বাসনা।